অবশ্যই। ছবিতে থাকা প্রশ্নটির উত্তর নিচে দেওয়া হলো। প্রশ্নটি হল, বিশ্ব উষ্ণায়ন বলতে কী বোঝ? বিশ্ব উষ্ণায়ন হল মানুষের বিভিন্ন কার্যকলাপের ফলে পৃথিবীর বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা দীর্ঘ সময় ধরে ক্রমশ বেড়ে যাওয়া। এই ঘটনাটি মূলত গ্রিনহাউস প্রভাব, গ্রিনহাউস ইফেক্ট বৃদ্ধির কারণে ঘটে। হ্যাশ হ্যাশ কারণ, the cause. পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড CO_2, methane CH_4 এবং নাইট্রাস অক্সাইডের N_2O মতো কিছু গ্যাস রয়েছে, যেগুলোকে গ্রিনহাউস গ্যাস বলা হয়। এই গ্যাসগুলো সূর্যের তাপকে পৃথিবীতে আটকে রেখে পৃথিবীকে উষ্ণ রাখে, যা প্রাণ ধারণের জন্য জরুরি। কিন্তু মানুষের নানা কাজের ফলে এই গ্যাসগুলোর পরিমাণ বায়ুমণ্ডলে অতিরিক্ত বেড়ে গেছে। এর ফলে প্রয়োজনের চেয়ে বেশি তাপ পৃথিবীতে আটকে থাকছে এবং পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে চলেছে। এর প্রধান কারণগুলো হল: জীবাশ্ম জ্বালানি, কলকারখানা, যানবাহন এবং বিদ্যুৎ উৎপাদনে কয়লা, পেট্রোল ও গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি পোড়ানো হয়, যা প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড নির্গত করে। বনভূমি ধ্বংস, গাছপালা কার্বন ডাই অক্সাইড শোষণ করে পরিবেশকে ভারসাম্য রাখতে সাহায্য করে। বন কেটে ফেলার ফলে বায়ুমণ্ডলে CO_2 এর পরিমাণ বাড়তে থাকে। কৃষিকাজ, গবাদি পশু পালন থেকে মিথেন গ্যাস এবং চাষের কাজে ব্যবহৃত সার থেকে নাইট্রাস অক্সাইড গ্যাস নির্গত হয়। হ্যাশ হ্যাশ ফলাফল, the consequences. বিশ্ব উষ্ণায়নের প্রভাব অত্যন্ত সুদূর প্রসারী ও ক্ষতিকর। তাপমাত্রা বৃদ্ধি, পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ার ফলে গ্রীষ্মকাল আরও উষ্ণ হচ্ছে এবং ঘন ঘন তাপপ্রবাহ দেখা দিচ্ছে। বরফ গলা ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি, মেরু অঞ্চলের বরফ ও হিমবাহ গলে যাওয়ার কারণে সমুদ্রের জলস্তর বাড়ছে, যা উপকূলীয় অঞ্চলগুলোর জন্য একটি বড় বিপদ। চরম আবহাওয়া, বন্যা, খরা, ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের তীব্রতা ও সংখ্যা দিন দিন বাড়ছে। বাস্তুতন্ত্রের ক্ষতি, তাপমাত্রা ও জলবায়ু পরিবর্তনের ফলে বহু প্রাণী ও উদ্ভিদ তাদের স্বাভাবিক বাসস্থান হারাচ্ছে এবং বিলুপ্তির পথে এগিয়ে যাচ্ছে।